উনত্রিশ তারিখের আন্দোলনের অংশগ্রহণটি আসলে আমার জীবনের জন্য একটি কালো অধ্যায় হিসেবে খুলে। তখনই দেখলাম যে লাশবাহী যে খাটিয়াগুলো, ওইটা একটা আমাদের বাসার পাশে। তো ওইটা দেখে আমি একটু শকড হই, এটা এখানে কি করে? তখনই আমার এক খালা, উনি আমাকে বলে, সাইফ তোর বাবা আর নাই। এই কথা শোনার পর আমি আসলে এই আন্দোলনে অনেকেই অনেক কিছু হারিয়েছে, অনেকে নিজের প্রাণ হারিয়েছে, অনেকে ভাই হারিয়েছে, অনেকে বোন হারিয়েছে। আমিও আমার বাবাকে হারিয়েছি এই আন্দোলনেই।
আন্দোলনের লক্ষ্মীপুর জেলার যে সকল দায়িত্বশীলরা রয়েছেন, যারা প্রথম সারির যোদ্ধা, সমন্বয়ক, তাদের একে একে আমরা জীবনের গল্প শুনছি। সবার জীবনের গল্পই এক একটি নতুন ইতিহাস, এক একটি নতুন অধ্যায়। তবে আমরা ভিন্ন থেকে ভিন্নতর গল্পের ভিতরে যাচ্ছি। একটু আগে আমাদের একজন ভাই, তিনি কিভাবে আহত হলেন সে গল্প বলেছেন, একজন ভাই কিভাবে কারাবরণ করেছেন সে গল্প বলেছেন। এছাড়াও আমাদের আন্দোলনে যারা সম্পৃক্ত রয়েছেন সকলেই নির্ঘুম রাত কাটিয়েছেন, আমরা সকলেই তা জানি। কিন্তু গল্পের গভীরে আরও গল্প রয়েছে। আমরা যতই ভিতরে যাচ্ছি ততই বেশ কিছু করুণ গল্প আমাদের সামনে ছুটে আসছে, ফুটে উঠছে। আমরা এখন ঠিক তেমনই একজনের গল্প শুনব যিনি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। গল্পটা এখানে শেষ হলে সুন্দর হতো, কিন্তু এর পিছনেও গল্প রয়েছেন যিনি গ্রেপ্তার হওয়ার পরপরই তার বাবাকে হারিয়েছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আমাদের সুপ্রিয় ছোট ভাই, আন্দোলনের যিনি একজন প্রথম সারির রয়েছেন, লক্ষ্মীপুর সরকারি কলেজের শিক্ষার্থী সাইফ মোহাম্মদ আলী। আমরা সেই ভাই থেকে তার এই জীবনের যে গল্প, এটা আসলে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, খুবই মর্মান্তিক অধ্যায়, সে গল্পটা এখন শুনব। সাইফ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্মীপুরে যবে থেকে আন্দোলন শুরু হয় তখন থেকে আসলে প্রত্যেকটা আন্দোলনে অংশগ্রহণ করার চেষ্টা করেছি। তো উনত্রিশ তারিখে যে আন্দোলনটি হয়, ওই আন্দোলনে অংশগ্রহণ করাটাই আমার জীবনের জন্য একটি কাল হয়ে দাঁড়ায়। আন্দোলন ওই দিন আসলে আমাদের সামনে যারা ছিলে ছিল ওনারা অনেকভাবে অনেক চেষ্টা করেছে আন্দোলনটি সফল করার জন্য, কিন্তু পুলিশের বাধার কারণে সেই আন্দোলনটি সফল হয়নি। ওই আন্দোলনে যখন অবস্থান করছিলাম তখনই পুলিশদের নির্দেশে ওদেরই একজন আমাদের ছবি তোলে, আর এটাও ওনাকে নির্দেশ দেওয়া হয় যে ভালো করে ছবি তোলো যাতে সবার ফেসটি ভালো করে দেখা যায়। তো পরে জানতে পারলাম, তখনই ওই ওনার এই কথাটাকে সিরিয়াসভাবে নেই নেই। সামনে ছিলাম, কোনো মাস্ক ছিল না, কিছু ছিল না, কোনো সামনেই ছিলাম, কিন্তু পরবর্তীতে জানতে পারি ওখান থেকে আমাদেরকে টার্গেট করা হয়, ওখান থেকে টার্গেট করে আমাদেরকে অ্যারেস্ট করা হয়। তো আন্দোলন শেষে যখন বাসায় ফিরি, বাসায় ফেরার পর সব কিছু মোটামুটি ঠিকঠাকই ছিল। রাত দেড়টা নাগাদ এক পুলিশের একটি বাহিনী আসে আমাদের বাসায়। ওরা আসে প্রায় সাত আটজন হচ্ছে আপনার সিভিল ড্রেসে, আর পাঁচ ছয়জন আরও সাত আটজন ড্রেস ইউনিফর্ম পরা ছিল পুলিশে। ওরা এসে আমাদের গেট দরজা হুলস্থুলভাবে ধাক্কাধাক্কি শুরু করে। আমার আম্মু ধাক্কাধাক্কি শুরু করার পর ওনারা এক পর্যায়ে বলে যে আমরা থানা থেকে এসেছি, কিন্তু আমার আম্মু এই কথাটা শুনে নাই। আমি যখন এই কথাটা শুনছি তখন সাথে সাথে ফেসবুকে ঢুকে একটা পোস্ট করে দেয় যে বাসায় পুলিশ আসছে। তো আম্মু কিছু বুঝে ওঠার আগেই আম্মু দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথেই পাঁচ ছয়জন আমার রুমে ঢুকে যায়। তো রুমে ঢুকার আগে আসলে আমি পোস্টটি করে নিজে সামনে চলে আসি। সামনের রুমে চলে আসার পর দুইজন আমার দুই হাত ধরে ধরে দরজা দিয়ে নিয়ে যাওয়ার সময় আমার আব্বু আমার এক হাত ধরে ফেলে, বাম হাতটা ধরে ফেলে। ধরে ফেলার পর আমার যে দুইজন আমার হাত ধরেছিল ওরা আমাকে হ্যাঁচকা টান দেয়, টান দিয়ে আমাকে নিয়ে যায় থানায়, লক্ষ্মীপুর মডেল থানায় নিয়ে যায়। তো ওখানে আমাকে কিছু প্রশ্ন করা হয় যে সরকার তোমাদের কোটা আন্দোলনের দাবি মেনে নিয়েছে, কিন্তু তোমরা তারপরও কেন কিসের জন্য আন্দোলন করছো? তো তখন আসলে অ্যান্সার দিয়েছি, উত্তর দিয়েছি ওনাকে যে আমরা আসলে এখন কোটার জন্য আন্দোলন করছি না, আন্দোলন করছি কোটা আন্দোলনরত অবস্থায় আমাদের যে ভাইরা বোনেরা শহীদ হয়েছে তাদের যে খুনিরা, ওই খুনিদের শাস্তির জন্য আমরা আন্দোলন করেছিলাম। তো এই কথা যখন বলেছি তখন পাশ থেকে ওদের পুলিশ ডিপার্টমেন্টেরই একজন বলে ওঠে, আরে বাবা, এর তো দেখি প্রতিবাদী কণ্ঠ, ও নিশ্চয় শিবিরের লোক। এই শিবিরের লোক বলে আমাকে আসলে কারাগারে নিক্ষেপ নিক্ষেপ করা হয়। তো ওই রাতেই ছিলাম কারাগারে। পরের দিন আটটা নাগাদ, আটটা কি নয়টা নাগাদ আমাদেরকে কোর্টে প্রেরণ করা হয়। তো কোর্টে যাওয়ার পর আমরা ওখানে আমাদেরকে লকআপে বন্দি লকআপ করার করে রাখা হয়। পরে বারোটা কি একটা নাগাদ আমার এক আঙ্কেল আসে, এসে আমাকে বলে তুমি চলো, তোমার হয়ে গেছে। তা আমি তো একটু আনন্দ হয়েছি, কারণ আমার জামিন হয়ে গেছে, আমার আর কিছু মানে বন্দি থাকতে হবে না, এটা ভেবে একটু আনন্দ হয়েছি। তো বাসায় উনি উনি আমাকে রাস্তায় কিছু বলে নাই। বাসায় যাওয়ার পর দেখলাম বাসার পুরা রাস্তায় অনেক মানুষ, ওদেরকে দেখে আমি একটু অবাক হই। আমি আসলে চিন্তাই করি নাই যে বাসায় এই অবস্থা। আমি তখনও জানতাম না যে আমাকে অ্যারেস্ট করার পর।